নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আর আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে মুসুর ডালের ভর্তা। তার জন্য দেখুন এখানে আমরা দেড়শো গ্রাম মতো মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি। আর এইভাবে সেদ্ধ করলে ডালটা ভাঙে না আর ঝরঝরেও থাকে। এইভাবে আপনারা একবার সেদ্ধ করে দেখবেন। এই যে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হলো। দেখুন ডালটা এটা খোলা হচ্ছে। দেখুন এই কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে সরষের তেল। এখানে দু তিন চামচ মতো সরষের তেল আছে। আর এই যে দেখুন ডালটা দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা একটা, দিয়ে দেওয়া হচ্ছে রসুন এক পিস। রসুন একটু থেতো করে দিয়ে দিলেই হবে। একটা কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেওয়া হলো। এটা ভেজে নেওয়া হবে। দেখুন সব পেঁয়াজ লঙ্কাগুলো এগুলো ভাজা হয়ে এসছে। এই রেস এই রেসিপিটা দিয়ে আপনারা অনেকটা পরিমাণ ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই সুন্দর খেতে লাগে। দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ ডালটা। মুসুর ডালের ভর্তা অনেক রকমভাবেই বানানো যায়। আমরা যেভাবে বানাচ্ছি ওইভাবে একটু দেখুন। এইভাবে বাড়িতে বানিয়ে একদিন খান, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। মটর ডালেরও ভর্তা হয়। দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ মতো লবণ, দিয়ে দেওয়া হচ্ছে চিনি স্বাদ মতো। সবশেষে আমরা হলুদটা অ্যাড করছি, এখানে হাফ চামচ মতো হলুদ দিয়ে দেওয়া হলো। দেখুন রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। ভালো লাগলে অবশ্য ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সবার সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। এবার ডালটা নামিয়ে নেওয়া হচ্ছে।